5ই আগস্ট শ্রমিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকের যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার যখন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, তখন জালেম সরকারের প্রেতাত্মা, সেই খুনি হাসিনার প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্র করছে। জাতীয় শ্রমিক ঐক্যের উদ্যোগে আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে জাতীয় শ্রমিক ঐক্যের নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের এখানে শ্রমিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আপনারা আজকে কি উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারাই এই ধরনের ষড়যন্ত্র করবে, যেখানেই ষড়যন্ত্র করা হবে সেখানে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা কাউকে ছাড় দেব না। সুতরাং চাই, কারণ 5ই আগস্টের এই ঘটনা আপনারা জানেন, সেখানে ছাত্র জনতার সাথে শ্রমিকরাও জীবন দিয়েছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর দক্ষিণের তিনজন শ্রমিক নেতা শাহাদাত বরণ করেছে। অসংখ্য শ্রমিক ঢাকা মহানগর দক্ষিণের শ্রমিক কল্যাণ ফেডারেশনের আহত হয়েছে। সুতরাং যেই সরকার আজকে আমাদের রক্তের উপর দিয়ে বসে আছে, যে সরকার আমরা গঠন করেছি, সেই সরকার ব্যর্থ হয়ে যাবে, সেটা আমরা বরদাস্ত করবো না। সেজন্য হুঁশিয়ার করে যেতে চাই, শেখ হাসিনার প্রেতাত্মারা যেখানেই আছে, যেখানেই ষড়যন্ত্র করবে, আমরা সেখানেই প্রতিহত করব। কোনো জায়গায় আমরা ছাড় দেব না। আমরা বলতে চাই, আশুলিয়া যে গার্মেন্টস গুলোকে সরকারের প্রেতাত্মারা ষড়যন্ত্র করছে, বিজিএম এর কিছু লোক জড়িত আছে, আমরা জানি। সুতরাং এখানে ইতিমধ্যে নাম বলা হয়েছে। আমরা সরকারকে বলবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, কারণ শ্রমিকরা, যে শ্রমিকের রিজিক আসে গার্মেন্টস থেকে, যে শ্রমিকের রিজিক আসে কারখানা থেকে, সেই কারখানা শ্রমিক বন্ধ করতে চায় না। সুতরাং এটার সাথে একটা চক্র জড়িত আছে, আমরা সেই চক্রকে বের করে এবং তাদের দৃষ্টান্তমূলক বিচার চাই। আজকে আমরা এও বলতে চাই যে হাসিনা 15 বছর, 15.5 বছর এই জাতিকে জিম্মি করে রেখেছিল, একটা কারখানা, মানে একটা কারাগারের মধ্যে রেখেছিল। সে হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে। যতক্ষণ না শেখ হাসিনার বিচার হবে, এদেশের মানুষের আত্মা শান্তি পাবে না। ওরা হাজার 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 মানুষকে বন্দী করেছে, হাজার হাজার মানুষকে মানে জেলখানায় পুরে রেখেছে। সে হাসিনার বিচার আমরা চাই এবং এদেশে এনে এদেশের মাটিতে বিচার করার দাবি আহ্বান করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।